থানাতে একটা খবর গেছে যে কদমতলিতে একটা চোর আটকে রাখছে। এরপরে দেখলাম Apollo nursery pharmacy, এটার ভিতরে কিছু ওষুধ টষুধ একটা বাইরের একটা লোক, সে তার ব্যাগের মধ্যে নিছে পয়সা ছাড়া আর কি। তো তারা এটি চুরি করে নিতেছে, করে সেটা ওষুধ দিছে, রিটার্ন কোনো দিছে না। এখন কী কী মাল আছে, সেটা দেখতে তারা কমপ্লেন।
ওর নামটা কি জানা গেছে এবং ও কোন জায়গার লোক?
না, নামটা সম্ভবত ইউপি, নাম টাম কিছু কয় না। বলে না।